স্বামীর ফোনের দিকে তাকিয়ে উঁকি দিতেই দেখলাম সে এক নোংরা মহিলার সাথে ভিডিও কলে কথা বলছে। কথা বলছে বললে ভুল হবে, আমি সামনে থাকায় শুধু দুজন দুজনকে দেখছে। আমি ফোনটা টান মেরে নিতেই ওপাশ থেকে কলটা কেটে গেল। আমার স্বামীর পরকীয়া নিয়ে সন্দেহ আমার মনে গেঁথেছিল বিয়ের এক বছর পরেই। কিন্তু তখন বাচ্চাটা পেটে পাঁচ মাস, তাই মুখ বুজে সব মেনে নিলাম। সবাই বলল, একবার একটা ছেলে মেয়ে হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমার মেয়ের বয়স আজ দুই বছর, তবে সে ঠিক হয়নি। সামনে ঈদ, তাই ঢাকায় এসেছি। একসাথে ঈদের কেনাকাটা করে বাড়ি ফিরব। ও সকাল পাঁচটা বাজে কাজে যায় আর ফেরে রাত একটায়। এত দেরি কেন জিজ্ঞেস করলে বলে, ঈদ সামনে তাই কাজ বেশি। কিন্তু আমি বুঝি না, ঈদের সময় রডের মিলে কিসের এত চাপ? রড দিয়েও কি আজকাল মানুষ জামা কাপড় বানায়? চরিত্রহীনের মতো এমন কুকর্ম করতে গিয়ে ধরা খেয়েছে বউয়ের কাছে, এর জন্য তার বিন্দু পরিমাণ লজ্জা হচ্ছে না, উল্টো আমাকে আবোল তাবোল বোঝাতে আসতেছে। ওর কোনো কথা না শুনে ঠাস করে মারলাম একটা চড়। মেয়েটার জন্য সব সহ্য করছি, অনেক দিন ধরে চেষ্টা করছি হাতে নাতে ধরার, কিন্তু সুযোগই হচ্ছে না। ও ঘর থেকে বের হয়ে গেল। আমি ওর ফোন থেকে ওই মহিলার ইমো নাম্বারটা নিয়ে রাতে ফোন করলাম। মহিলা ফোন ধরে আমার কণ্ঠ শুনেই চিনে ফেলেছে। টপ করে ফোনটা কেটে দিল। আজকে ওর দিনে ডিউটি, সব কাজ গুছিয়ে রেখেছি। বাড়ি থেকে ছোট বোনকে নিয়ে এসেছিলাম, ওর কাছে মেয়ের সব খাবার গুছিয়ে দিয়েছি সারাদিনের। ও মাত্র কাজের জন্য বের হলো। পাশের ঘর থেকে একটা বোরকা ধার করে পরে নিলাম, যাতে চিনতে না পারে। পিছু নেওয়া শুরু করলাম। এই বাসা থেকে অফিস বেশি দূরে না, একটা টিনের বাসা। এখানে সবাই বলছে আমাকে, আমি এখানে এজন্য এই বাসায় আসার আগে ও খুব কম আসতো, এখানে তেমন একটা আসতোই না। ওকে পিছু নিতে নিতে যাচ্ছি, অফিসে না ঢুকে অফিসের বাঁ দিকে গলিতে ঢুকলাম। আমিও গেলাম সামনে এগিয়ে ডান পাশে একটা সাততলা বাড়িতে ঢুকলো। আমিও একটু পর ঢুকলাম। ও একতলা করে উঠছে, আমিও পরের তলায় আছি। এমনভাবে যাচ্ছি, পাঁচতলায় গিয়ে থেমে গেল। চারটা ফ্ল্যাটের মধ্যে বি ফ্ল্যাটটাই ঢুকলো। আমি সেখানে দাঁড়িয়েই ছোট বোনকে ফোন করে আসতে বললাম। এখানে থানা ওর অফিসের সাথেই, তাই ছোট বোন আসার পর এখানে দাঁড় করিয়ে আমি থানা থেকে পুলিশ আনলাম। পুলিশ দরজা ভেঙে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকতেই আমি ওর কলার ধরে মারতে লাগলাম, আর পাশের মহিলাটা নিজের ইজ্জত বাঁচাতে ব্যস্ত। ফ্ল্যাটের চিল্লাপাল্লা শুনে অন্যান্য ফ্ল্যাটের মানুষও চলে এসেছে। সবাই এসে অবাক হয়ে তাকিয়ে আছে। হঠাৎ একজন বলে উঠল, ওনাদের এখানে ধরছেন কেন? ওনারা তো স্বামী স্ত্রী, দুইজনেরই খুব ভালো মানুষ, পনেরো বছর ধরে এখানে আছে, নিজেদের ফ্ল্যাট তাদের, দুইজন ছেলেও আছে।
আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। পুলিশ চলে গেল এখান থেকে। আমি চুপ করে বসে আছি। ও যে সাইকো এটা ওর কথাই বুঝতে পারলাম। গ্রামের খুব ভদ্র ভালো ছেলেও ঢাকায় লুকিয়ে বিয়ে করেছে, এটা গ্রামে বলে সবার কাছে খারাপ হতে চায়নি ও। এদিকে আমার শাশুড়ি ওর বিয়ের জন্য আমাকেই বেছে নিয়েছিল, তাই সব মিলিয়ে বাধ্য হয়ে আমাকেই বিয়ে করেছে। আমি ওর মেয়ে ওকে বুঝিয়ে চলে আসলাম। কিছু বলার নেই, ওর মতো এমন অনেক ভালো মানুষ সমাজে আছে, তবে আড়ালে তারা ভয়ঙ্কর। গল্পটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর কমেন্ট করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন, যেন এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।